প্যান্থার একটা কন্ডম দিল কেন? কন্ডমের প্যাকেটটা কেন?
হ্যালো বন্ধুরা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি দারাজ পার্সেল হাতে পেয়েছি। আমি তিনটি দারাজে পার্সেল অর্ডার করেছিলাম, তিনটি আজকে আমাকে হাতে দিয়েছে। আমি আজকে তোমাদেরকে দেখাবো আমাকে দারাজ তাদের পার্সেল, আমার অর্ডার পার্সেল দিয়েছে কি অরিজিনাল প্রোডাক্ট দারাজ দিয়েছে কিনা বা নকল প্রোডাক্ট দিয়েছে কিনা, আমি তোমাদেরকে আজকে সরাসরি দেখাবো। আমি এর আগেও অর্ডার করেছিলাম, তখনই আমি মোটামুটি ভালোই পেয়েছি, অর্ডার ভালোই দিয়েছিল। আজকেও সেটা আবার অর্ডার, আবার একটি ফেস ওয়াশ, একটি সাবান আর একটি স্পট ক্রিম অর্ডার করেছিলাম। দেখি আজকে আমাকে দারাজ কি দিয়েছে, তোমরাও দেখো। দারাজের অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায় অনেক সময়, আবার অনেক সময় ভেজাল দিয়ে থাকে। আজকে দারাজ থেকে আমাকে কি দিয়েছে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দারাজ আজকে আমাকে কি কি প্রোডাক্ট দিয়েছে, কি অরিজিনাল প্রোডাক্ট দিয়েছে না ভেজাল দিয়েছে, আজকে আমি সরাসরি দেখাবো। ও তোমরা সবাই আমার সাথে থাকো। আমি খুলতেছি, অনেক চেষ্টা, অনেক প্যাকেজিংটা দেখে আমার খুব ভালোই মনে হচ্ছে যে দারাজ আজকে খুব ভালোভাবে প্যাকিং করে। তাদের দারাজের প্রোডাক্টগুলো আমি সবসময় পেয়েছি অনেক সুন্দরভাবে, তাদের প্যাকেজিংটা অনেক সুন্দর থাকে। আজকেও ঠিকই তাদের প্যাকেজিংটা সুন্দরই দেখা যাচ্ছে। দেখি শুরুতেই আস্তে আস্তে আমি খোলার চেষ্টা করতেছি। খুলে তোমাদেরকে দেখাবো বন্ধুরা আজকে দারাজ আমাদেরকে কি প্রোডাক্ট দিয়েছে। শুরুতেই দারাজের প্রোডাক্ট প্যাকেট থেকে বের করলাম। দারাজ ভিতর থেকেও ভালোভাবে আটকিয়ে দিয়েছে টেপ মেরে। দেখি এখন খুলবো, খুলে দেখা যাক কি আমাকে অরিজিনাল প্রোডাক্টটা দিয়েছে কিনা। শুরুতেই অরিজিনাল প্রোডাক্ট দেখার জন্য তোমরা সবাই অপেক্ষা করো, আমি খোলার চেষ্টা করতেছি। দারাজ আজকে আমাকে অরিজিনাল প্রোডাক্ট কি দিয়েছে, এই যে আমি অনেকটা খুলে ফেলেছি, তোমরা দেখতে পারতে পারছো বন্ধুরা। আর শুরুতেই আমি একটি হিমালয় ফেস ওয়াশ অর্ডার করছিলাম, যেটা আমি পেয়েছি। ফেস ওয়াশটা হয়তো বাংলাদেশি ফেস ওয়াশ, কিন্তু যেটা আমি অর্ডার করেছিলাম দারাজ থেকে, যাক হাতে পেয়েছি। যেটা অর্ডার করেছি এটাই পেয়েছি। এখন বাকিটা আল্লাহ ভরসা। প্রথমে পেলাম ওটা, তারপরে একটি নিমের সাবান অর্ডার করেছিলাম, এই যে নিমের সাবানটাও পেয়েছি। এখন নিমের সাবানটাও খুব ভালো, এটা অরিজিনালি বলা যায় বাংলাদেশের। এরপর আছে আমার স্পট ক্রিম, এটা কি দিল? ও মাই গড, এটা কি দিল?
কন্ডম মনে হচ্ছে। এই দারাজ তো আমার সাথে একটা বেইমানি করলো, এটা কি দিল? সি, আমি তো এটা তো দারাজকে দিয়ে আশা করি নাই। আমাকে কন্ডম কেন দিল? আমি কন্ডম দিয়ে কী করব? আমি একজন অবিবাহিত লোক ছেলে, আমাকে কন্ডম দিল। এগুলো তো দারাজ কখনো এরকম হয় না। দারাজ আজকে এটা কেন করলো? আমি চেয়েছি একটা স্পট ক্রিম, সেটা না দিয়ে আমাকে কি দিল এটা? দেখছেন কত বড় একটা দুর্নীতি করলো আমার সাথে। আমি হিমালয় একটা ফেস ওয়াশ অর্ডার করেছি, সেটা দিয়েছে, একটা নিমি সাবান দিল, কিন্তু এই প্যান্থার একটা কন্ডম দিল কেন? কন্ডমের প্যাকেটটা কেন দিল? এটা কেন দিল আমাকে? আমার তো মাথায় কাজ করতেছে না। এটা তো আমি কখনোই আশা করিনি যে এটা, দেখুন পুরো একটি প্যাকেট দিয়ে দিল। এটা তো কোনো ই ছিল না, আমার অর্ডার ছিল না, এটা কেন দিব আমাকে? এখন এর জন্যই আমার এখন জিদে শরীরটা ফুলে যাচ্ছে, বলতে পারতেছি না আপনাদেরকে বন্ধুরা, বলে আপনাদেরকে দেখাইতেছি সবগুলো। যাই হোক, আমার সাথে আরেকটি অর্ডার ছিল, আবার এইটার ভিতর হয়তো বা ওই ক্রিমটা দিছে কিনা একটু দেখি। আমার স্পট ক্রিমের জন্য যেটা আমি ফেজের জন্য আনছিলাম, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। কিন্তু আজকে তো মনটা খারাপ লাগতেছে যে ওইটা এই প্রোডাক্টটা কেন দিল, এটা কি দিল? এটা কি ওই ক্রিম কিনা, স্পট ক্রিম, দেখি তো কি লেখা, কি লেখা এটা তো এরকম তো লংগেস্ট না কি লেখা, আমি তো এরকম কিছু অর্ডার করি না। এটা কি দিল আবার? কি লেখা এখানে? সব ইংরেজিতে লেখা দেখতেছি, LONGS long last. এটা তো সেম প্রোডাক্ট দিল। সে দুটি কি প্রোডাক্ট দিল দারাজ আমাকে এগুলো? এটাও তো ওই কন্ডম জাতীয়। সি দারাজ এটা আমাকে কি দিল? আমি এই আজকে থেকে দারাজকে আমি বয়কট করব। দারাজ এগুলো কি করলো? এগুলো কি, এগুলো আমি কি এগুলো অর্ডার করেছি? দারাজ কেন আমাকে এগুলো দিল? সি দারাজ একেবারে এতটা বাজে হয়ে গেল, এতটা ই করলো, যেটা অর্ডার করেছি সেটা না দিয়ে দারাজ আমাকে অন্যটা দিল। সি।